আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হ এইচ দিয়ে কন্যা শিশু তিরিশটি ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ নিয়ে তৈরি করা হয়েছে। এক থেকে তিরিশটি নামই ভালো লাগবে আশা করি। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এক, নাম হাদিকা অর্থ উদ্যান। দুই, নাম হাসিবা অর্থ অভিজাত বংশীয়া। তিন, নাম হাফিজা অর্থ পাহারাদার। চার, নাম হামিদা অর্থ প্রশংসিত। পাঁচ, নাম হেনা অর্থ মেহেদি পাতা। ছয়, নাম হাকিমা অর্থ বুদ্ধিমতী বিচক্ষণা। ছয়, নাম হাসনা অর্থ পুণ্যবতী রানী। সাত, নাম হাসিনা অর্থ পরমা সুন্দরী। আট, নাম হোমা অর্থ পাখির নাম। নয়, হুমায়রা আফিয়া অর্থ পুণ্যবতী সুন্দরী। দশ, নাম হুমায়রা আদিবা অর্থ সুন্দরী শিষ্টাচারী। এগারো, নাম হুসনিয়া অর্থ পরমা সুন্দরী। বারো, নাম হুসাইনা অর্থ পরমা সুন্দরী। তেরো, নাম হুমায়রা অর্থ লাল গোলাপ। চোদ্দ, নাম হাবিবা অর্থ প্রিয়া। পনেরো, নাম হায়াতুন্নেসা অর্থ জীবন। ষোলো, নাম হুজ্জাতুল নেসা অর্থ প্রমাণিত মহিলা। সতেরো, নাম হানিফা অর্থ তত্ত্বজ্ঞানী বিজ্ঞানী। আঠারো, নাম হামদান অর্থ প্রশংসাযোগ্য। উনিশ, নাম হাম্মাদ অর্থ প্রশংসিত প্রশংসনীয়। কুড়ি, নাম হায়াত অর্থ জীবন। একুশ, নাম হামিসা অর্থ সাহসিনী। বাইশ, নাম হান্নানা অর্থ দয়ালু। তেইশ, নাম হাদিসা অর্থ অল্প বয়সী। চব্বিশ, নাম হানিয়া অর্থ সুখী খুশি। পঁচিশ, নাম হাসনা অর্থ সুন্দর সুকর্ম। ছাব্বিশ, নাম হাদিয়া অর্থ যোগ্য উপযোগী।
সাতাশ, নাম হামিয়া, অর্থ উদ্দীপনা। আঠাশ, নাম হিমা, অর্থ রক্ষা, আশ্রয়। উনতিরিশ, নাম হাদিয়া, অর্থ নির্দেশিকা। তিরিশ, নাম হুসাইমা, অর্থ ভদ্রতা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।